আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সৌদি আরব থেকে যারা সিঙ্গেল টিকিটে ঢাকা বাংলাদেশ যাবেন, সব থেকে কম দামি ফ্লাইট হলো বর্তমানে এয়ার অ্যারাবিয়া। তো এয়ার অ্যারাবিয়াতে যদি আপনারা যেতে চান, আপনারা হাইয়েস্ট এমনি তো প্রতিদিন ফ্লাইট নেই, আপনি জেদ্দা থেকে যান, দাম্মাম থেকে যান, মদিনা থেকে যান। মদিনা থেকে এখন এয়ার আরাবিয়া ফ্লাইট নেই, কিন্তু আপনার জেদ্দা, দাম্মাম, রিয়াদ থেকে ফ্লাইট আছে, কিন্তু প্রতিদিন নেই। আর মদিনা থেকে টোটালি নেই। তো এখন আপনি যদি সিঙ্গেল টিকিটে যান তাহলে আপনার লাগেজ কম নেবেন, কম যারা নেবেন লাগেজ কিন্তু বেশি দেবে না, বিশ বিশ কিলো থেকে ত্রিশ কিলো লাগেজ। আপনার টিকিটের দাম এমনি তো প্রতিদিন ফ্লাইট নেই, আপনার হাইয়েস্ট তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এরকম টিকিটের দাম। তো বর্তমানে শুধু এয়ার অ্যারাবিয়াতেই টিকিটের দাম কম আছে, যেহেতু লাগেজ কম এই জন্য টিকিটের দাম কম। দেখুন একুশ জানুয়ারি ফ্লাইট আছে, এটা তেরোশো একুশ রিয়াল টিকিটের দাম। আমি আগে দেখাচ্ছি আরো। এটা দাম্মাম থেকে ঢাকা, কবে কবে ফ্লাইট আছে জানুয়ারি মাসে দেখুন, আঠারোই জানুয়ারি ফ্লাইট আছে দাম্মাম থেকে ঢাকা, বারোশো উনচল্লিশ রিয়াল টিকিটের দাম। ষোলো তারিখে দাম্মাম থেকে আছে দেখুন দাম্মাম টু ঢাকা বাইশশো আটচল্লিশ রিয়াল টিকিটের দাম। তারপরে আপনার চোদ্দ জানুয়ারি আছে তেরোশো ছত্রিশ রিয়াল টিকিটের দাম। তারপর আগে দেখি বিশ তারিখেও নেই, দুই দিন পরে ফ্লাইট একুশ তারিখে আছে, তেইশ তারিখে আছে ষোলোশো একাশি রিয়াল টিকিটের দাম। পঁচিশ জানুয়ারি আছে এগারোশো পাঁচ রিয়াল টিকিটের দাম দাম্মাম থেকে। তারপরে আরও দেখুন ছাব্বিশ তারিখ নেই, সাতাশ তারিখ নেই, আঠাশ জানুয়ারিতে আছে বারোশো উনচল্লিশ রিয়াল। তো আপনারা দেখুন এখানে পঁচিশ জানুয়ারি আছে, যারা দাম্মাম থেকে যাবেন এগারোশো পাঁচ রিয়াল টিকিটের দাম। আর এরপরে দেখুন এটা জেদ্দা থেকে ঢাকা, জেদ্দা থেকে ঢাকা গেলে আপনার ফ্লাইট টোটালি একদম কম আছে, দাম্মাম থেকে নেই। এবার রিয়াদ থেকে দেখুন, আর রিয়াদ থেকে সতেরোই জানুয়ারি আছে, বিশ জানুয়ারি আছে চোদ্দোশো তিপ্পান্ন রিয়াল টিকিটের দাম। চব্বিশ তারিখে আছে তেরোশো পঞ্চাশ রিয়াল টিকিটের দাম রিয়াদ থেকে ঢাকা। তারপরে তেরোশো পঞ্চাশ রিয়াল সাতাশ তারিখে আছে, আর ফ্লাইট নেই। তো আপনারা যারা যাবেন, যারা জানুয়ারি মাসে যেতে যাচ্ছেন, টিকিটের দাম কম আছে শুধুমাত্র এয়ার অ্যারাবিয়াতে। আর এখানে টিকিট যে কোনো ডেটে দেখুন চোদ্দোশো তিপ্পান্ন রিয়াল, অন্য কোনো ফ্লাইটে নেই, যেহেতু টিকিটের দাম কম এই জন্য।
বিশ জানুয়ারি রিয়াদ থেকে ঢাকা, এটা দেখুন দুইটা ফ্লাইট আছে, একটাতে চোদ্দোশো তিপ্পান্ন রিয়াল টিকিটের দাম, অন্যটাতে পনেরোশো ছাপ্পান্ন রিয়াল টিকিটের দাম। তো এখানে পনেরোশো ছাপ্পান্ন রিয়াল দেখুন কি কি নিতে পারবেন আপনি। আপনি যদি ষোলোশো সাত রিয়াল দেন আপনাকে কুড়ি থেকে তিরিশ কেজি সামান নিতে পারবেন আপনি, হ্যান্ডব্যাগে সাত কিলো। আর আপনাকে খেতে দেবে স্যান্ডউইচ আর ওয়াটার, শুধুমাত্র পানি আর স্যান্ডউইচ, আর কিছু না। যদি বাইশশো পঁচিশ টাকা দেন তাহলে চল্লিশ কিলো চেক ব্যাগ নিতে পারবেন, খাবার দাবার, স্যান্ডউইচ আর ওয়াটার। তো এরকম যে কোনো ডেটে আপনি যদি যেতে চান, দেখুন এটা রিয়াদ থেকে ঢাকা তেরোই জানুয়ারি তেরোশো পঞ্চাশ রিয়াল টিকিটের দাম। এইটা দেখুন তেরো জানুয়ারি রিয়াদ থেকে ঢাকা পনেরোশো চার রিয়ালে, যেটাই আপনি বিশ থেকে তিরিশ কেজি নিতে পারবেন, স্যান্ডউইচ এবং পানি দেবে আপনাকে সাথে খেতে। আর একুশশো বাইশ রিয়ালে আপনি চল্লিশ কিলো চেক ব্যাগ নিতে পারবেন। মদিনা থেকে তো একদম ফ্লাইটই নেই, এয়ার আরবের ফ্লাইট আছে দাম্মাম, জেদ্দা আর রিয়াদ থেকে। তো আপনারা যারা যেতে যাচ্ছেন যে কোনো ডেটে, দেখেন এখানে সব ডেটে কিন্তু ফ্লাইট নেই। তো আপনারা যদি যেতে চান কোন ডেটে যাবেন এয়ার আরবিয়াতে, তো কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টের উত্তর দেবো এবং সঠিক দাম জানাবো এবং বিস্তারিত জানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।